সুপ্রভাত সকলকে, আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে ম্যায়াও চা করে নিয়ে এসে, আমি ঘুমিয়েছিলাম, ম্যায়াও ডাকলো, কিরে চা খাবি নাকি? আমরা হ্যাঁ হ্যাঁ বানাও। যাই হোক বানিয়েছে। আর ম্যানেজার বাবুর হাতে চা আর বিস্কুট। আবার এটা এটা কি বিস্কুট এনেছে গো? ঠাকুর এনেছে নাকি?
তাই হবে,
হ্যাঁ, ঠাকুরের তো একটু মুখরোচক হলে বেশি ভালো হয়। আমি যে বেটি নিয়ে খাই, অন্য বিস্কুট নাই
ওই গুড ডে হবে মনে হয়।
না? মেরিটা নাই?
হ্যাঁ, না এটা মিষ্টি বিস্কুট, ওই যে ছোটো না এটা নেই, এটা সব খেয়েছে।
না, ওই মেরি বিস্কুটটা নাই। তুমি কানটা দেখাও একবার, একদম শুনছো না।
হ্যাঁ হ্যাঁ
কারণ আগেও তো কথা বলতাম, এখন আর কিছুই বলতে ইচ্ছা করছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন আরও একটু ইয়ে হচ্ছে।
একবার ডাক্তারকে দেখিয়ে এসো, তারপরে দেখছি, কি বুঝলে?
আচ্ছা,
কি বলে একবার দেখে এসো, মেশিন লাগবে একটা, ওটা ঠিক হবে না।
হুম, ঠিক আছে।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ, সামনাসামনি কথা বললে শোনা যায়, আর
খুব মুশকিল ব্যাপার, এইটা তো শুনতে পাও না, ইশারাতে বুঝেছো। আমি বুঝ
আর এই ফ্যান চললে অসুবিধা হয়, Fan TV.
হ্যাঁ। পূর্ণিমা এলি নাকি? ও কী ব্যাপার, আজকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি এসছো?
বিটার সারা জ্বর, শরীর খারাপ।
ছেলেটার কী হয়েছে?
হ্যাঁ, জ্বর, ঠান্ডা লেগেছে।
কী করে ঠান্ডা লাগলো? গরম ঠান্ডা?
কোন চান টান করে আর ঘুরে ঘুরে বেড়ায় গরমে। দিয়ে একবার ডাক্তারের কাছে নিয়ে যাবো।
ডাক্তার কাছে যাবি কখন?
এ সাড়ে
বেশ, আমার এই ব্যাগটা খালি কর।
হুম,
ঠিক আছে, তাহলে চানটা করে একটু মাছ আনতে হবে মনে হয় নাকি?
মাছ আনতে হবে, শসা আনতে হবে।
দেখি আমি চান, হ্যাঁ চানটা করে আমি বেরোচ্ছি। ব্যাগটা এনে খালি করো। নটা ছাপ্পান্ন, স্নান টান করে রেডি হয়ে গেলাম। একটু বাজারে যেতে হবে, বাজারে মানে লোকাল বাজারেই যাবো। একটু মাছ আনতে হবে, আর দু একটা যদি টুকিটাকি জিনিস লাগে। আর এই যে ম্যাডামের ঠাকুরের জন্য একটা শঙ্খ নেপালের দরবার স্কোয়ার থেকে কিনেছি, এটা নিয়ে এসেছে। এই পূর্ণিমা, দেখেছিস? এই দেখো কাকিমার ঠাকুরের জন্য শঙ্খ নিয়ে এলাম।
সুন্দর শাকটা।
অনেকদিন ধরে ভাবছিলাম যে খুঁজে পাচ্ছিলাম না, যে ইয়েতে দেখলাম পছন্দ হলো, দামটাও রিজনেবল, হাজার টাকা।
হুম হুম,
কারণ এখানে সেই লালুকে একদিন পাঠিয়েছে, হ্যাঁ তার নিচে পাবি কোথায়?
হাজার টাকা।
এখানে সে লালুকে পাঠিয়েছিলাম, আড়াই হাজার না কত দাম বলেছিল, তাও এত বড় নয় মনে হয়, ছোটো একটা ভালো।
হ্যাঁ, আড়াই হাজার টাকা। না, ছোট। খুব সুন্দর হয়েছে শাকটা, ভালো আছে শাকটা।
দেখেছ? এই যে দেখলে শাক বাজাচ্ছে কি সুন্দর আমি, এই দেখো
হুম,
যা বাবা, তোমাকে দেখাবো বলে দেখা, এর আগে কি সুন্দর বাজলো। যা বাবা,
শাকটা ভালো আছে, বাজবে ভালো শাকটা।
হুম, শাকটা ভালো
হুম
দেখা যাও। এরকম শাক বাজাচ্ছি, খুব ঘুরে এলাম, অনেক উঁচুতে গিয়েছিলাম, ছ সাত হাজার ফিট।
হুম নাতিকে নিয়ে
হ্যাঁ, নিয়ে খুব আনন্দ করেছি বুঝলে। ছেলে ঘুরিয়ে দিল, ভালো হলো। অনেকদিন ধরে শখ ছিল, ইয়েতে চাপবো ভেবেছিলাম, তা সে সময় হয় নাই, পাম্পিটাই ফেল হয়ে গেল। নিয়ে আর আমি আর কি করে যাবি। তো কোথায় গেলাম জানি, ব্যাঙ্গালোরে গিয়ে নটা দশ বাজছে, টিফিন করলাম, চা খেলাম। এবারে একটু যাই বাজারে ব্যাগটা নিয়ে। এই যে মর্নিং, ঠিক আছে, চা খেলে?
খাবো।
আচ্ছা আচ্ছা বেশ। করে ব্যাগ দে, এই তো তুলে দে।
দিয়েছি কাকু, মনে আছে কাকু কি কি?
কি কি মানে তোমার আছে, গাজর আছে, পটল আছে সবজির মধ্যে, আর পেঁয়াজ, আদা, রসুন আছে।
হুম,
এবার আমাকে ওই দিক থেকে আনতে হবে লঙ্কাটা, আর এদিক থেকে আলু সহ এই দু কটা জিনিস বাদ দিয়ে নিয়ে আসতে হবে হলো।
হ্যাঁ, লঙ্কা, অল্প অল্প করে সবজি।
আর তোমার বিস্কুট আনতে হবে ওখানে, আর সর্ষের তেল আনতে হবে। তাহলে এখনো মেমোরিটা ঠিক আছে, কিন্তু আজকে যে ঘটনা ঘটলো কালকে ভুলে যায়। এইটা হচ্ছে কি আমার খুব মজা। আর ভুলে যাওয়াটাই ভালো। বয়স যত বাড়বে তত যত কিছু ভুলে যেতে পারবে তত ভালো থাকবেন, আমার মনে হয় আর কি। কাজে পেছনের কথা ভুলে গিয়ে আগের কথা ভাবতে হবে, তাহলে মনে হয় যেন লাইফটা আরও একটু সহজ সরল হবে। ওই অভিমান, রাগ এগুলো জমিয়ে রাখা ঠিক নয়। জমে থাকলে সম্পর্কগুলো আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে, নিয়ে একা হয়ে যাবেন। যাই হোক, বলো ঘোষ, কেমন আছো?
এই কোনোরকম চলে
দেখলাম কই
এরকম কোনো বেড়ে গেল।
ফিরত? আরে ও কালকে রাতে একবার দেখা করো নাকি?
দেখা করে।
ঠিক আছে স্যার। আচ্ছা, গৌতম চলে গেল। বাপ বেটা, এটা হচ্ছে বড় বেটা, ছোট বেটা ঘরে নাকি? ছোট বেটা আসছে, খাবার নিয়ে গেছে।
না, ছোট বেটা খাবার নিয়ে গেল, এই মাত্র বেরিয়ে, এই মাত্র বেরিয়ে গেল।
তিন বাপ বেটা মিলে এখানে কাজ করে, তো এটাকে বন্ধ করে দেওয়া যাবে?
ওই জন্যই ওই জন্যই এদের উদ্যোগে চলছে।
না, চলছে এখন,
হ্যাঁ, আমি একটু দেখে শুনে রাখি এই যা, আর এরা কিন্তু সবটাই দেখে শুনে রাখে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, তাই তো। আর ফিরোজ হচ্ছে খুব ভালো ছেলে। এবারে ফিরোজের এটা ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা করতে
এই আসল কথা।
এইটা তুমি করো, বাবা হয়ে এইটা করতে পারছো না। হ্যাঁ, ওইটা হচ্ছে না, মেয়ে খুঁজে পাচ্ছ না নাকি?
ওইটাই তো হচ্ছে না, ইচ্ছা না,
হ্যাঁ, তাহলে ফোনে বলে দেবো।
বলে দেন।
যাই হোক, ফিরোজ আছে, ফিরোজের জন্য যদি কোনো সন্ধান থাকে, হ্যাঁ, ওর বাবার নাম্বারে ফোন করুন। নাম্বারটা বল। এই যে হ্যাঁ বাবাটা ঘাস,
হ্যাঁ, বাবারটা দেবো নাকি? হ্যাঁ, nine nine three eight two
এই যে nine three eight two one five two zero three zero, এটা হচ্ছে ঘোষবাবুর নাম্বার।
one five two zero three zero.
বলো কেমন লাগলো আমাদের নেপাল ট্রিপে?
খুব ভালো লাগলো আপনার। আমি যে মানে সব জায়গায় যে ঘুরে ঘুরে বেড়াতে বেড়ালেন এই জীবনে, এটা আমি খুব ভালো মনে করি, চরম ভালো লাগছে যে দাদা সত্যিকার সত্যি আপনার এই বয়সে আপনার ফিটনেস
খুশি? হ্যাঁ, এনার্জি আছে না?
দারুণ ফিটনেস। কিন্তু দাদাকে দেখি তো বাহান্ন বাহান্ন পঞ্চান্ন বছর বয়স অব্দি দাদার একবারে কিচ্ছু না, মানে ঈশ্বর তারপর থেকেই এ করে সব অনেক।
হ্যাঁ, তারপর থেকেই, হ্যাঁ তারপর থেকে এতগুলো রোগ মোগ সব গন্ডগোল হয়ে গেল। পঁচিশ তিরিশ যখন যে প্রথম ব্যবসা করতাম, কি ডেসপারেট ছিলাম জানো, ওটা তো ক্যামেরাতে দেখা যায় নাই।
হ্যাঁ, তখন তো আপনার না না
রাত্রি নটা বাজছে তখন আমি চণ্ডীদাস মার্কেটে ওই ভাঙা রাজদূত নিয়ে, তারপরে রাত্রেবেলায় ফিরছি, অষ্টআশি উননব্বই সাল, এই যে ইলামবাজার জঙ্গল হয়ে মোলানদিঘি জঙ্গল হয়ে। তাহলে এগুলো তার, এগুলো মনে হবে গল্প মনে হবে, কিন্তু এটা রিয়েল।
হ্যাঁ
এখন আর পরিশ্রম বলতে এগুলো করি, এগুলো ভালো লাগে। আসলে ব্যাপারটা কি, যে যে কাজটা করে সেটা যদি তার ভালো না লাগে তাহলে সে সাকসেস হতে পারবে না।
না।
মাছ এখানে নিয়ে নিলাম, এবারে গিয়ে একটু সবজিটা নিই, আর ওই বিস্কুট আর সর্ষের তেলটা নিতে হবে। ঝিঙ্গে, ঢ্যাঁড়স, লাউ, কুমড়ো দিবি, শশা আর বেগুন দিবি একটু। দেখে দেখে দে সব, খারাপ যেন না হয়। হ্যাঁ নাও। যা মাছ যা দিলি, এখন কদিন যে লাগবে কি জানি। এখন যদি কপাল ভালো থাকে, যদি কোনো অতিথি চলে আসে তাহলে ঠিক আছে। হ্যাঁ, আমি টাকুল দুজন আছি দিনে, আর পূর্ণিমা তিনজন। আর রাত্রেবেলায় ম্যানেজারবাবু যায়, অমরদা, রাত্রেবেলায় আবার তিনজন, দুপুরে তিনজন, রাত্রে তিনজন। এই হচ্ছে পূর্ণিমা। বেশ, মাছ হলো, বাজার হলো, এবারে যাই বাড়ি, একটু রেস্ট করবো।
দশটা পঁচিশ, এখানটায় এবার একটু এসে বসেছিলাম, এবারে যাই, কারণ মাছটা আছে রান্না করবে পূর্ণিমা। বেশ যাও তাহলে, তুমি সাপ্লাই যাও, সন্ধ্যের সময় দেখি যদি পারি আসবো।
রেখে দিই।
গাড়িগুলো সব ঠিক আছে?
হুম,
জামা প্যান্ট ধোয়া হয়ে গেল সব?
প্যান্ট জামা কালকে দিয়ে
এই যে বাগান কা হাল, মাটিগুলো একটু খুঁড়তে হবে রে। এগুলো এটাতে জল নাই কেন রে?
ওইটাতে জল এমনি টেনে নেয়।
টেনে নিচ্ছে মানে জল কি বেরিয়ে যায়?
কি জানি জল না,
আসলে গাছটা বড় গাছ, জলটা একটু দিতে হবে।
জল দিল। এই এই গাছটা আর এই গাছটা, পেয়ারা গাছটা
হ্যাঁ এই দুটোতে, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বয়স হয়ে গেল তো। হ্যাঁ বেশ, ওই বিকেলের দিকে একবার করে দিয়ে দেবে, এখন তো বেলা হয়ে গেছে,
দেখি আবার বৃষ্টি আসে।
বৃষ্টি আসবে। হ্যাঁ এই যে টাকুলু লড়াই করছে, লড়াই চলছে। হ্যাঁ এটাও একটা লড়াই, লড়াই ফর এক্সিস্টেন্স। এটা যদি আরও পাঁচ বছর আগে থেকে করতে তাহলে এতদিন এই চেষ্টাটা এখন যেটা করছো বছর খানেক ধরে, যাই হোক ঠিক হয়ে যাবে সব, চিন্তা নাই। দশটা কুড়ি, হাজার টাজার করে ফিরলাম, হাত মুখটা ধুই নিয়ে একটু রেস্ট নিই। বাইরে খুব গরম, সম্ভাবনা আছে বৃষ্টির, মেঘ করলো দেখলাম। হ্যাঁ হ্যাঁ ওইখানে চান করে খাওয়া দাওয়া করে, তারপরে পুজো দেয়, চান টান করে পুজো দিয়ে। ইয়ে কোন ডাক্তারের কাছে নিয়ে যাবি ছেলেকে?
ওই মেয়েকে দেখালাম না,
ও ওর কাছে, আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে। হ্যাঁ বল।
বলছি খাবার খেয়ে দিলাম আপনার।
এই বারোটা বাজছে তো।
হ্যাঁ আমি আমি তো থাকবো না, যেটা নিয়ে একবার যাবো বললাম দেখাতে হাততলা।
ও হুম বুঝলে, খাও তারপরে যাও, না খেয়ে যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
এই যে আমাদের দুই বন্ধু চা নিয়ে বসেছি, বারোটা চার হয়েছে টাইম, একটা সময় খাবো, এখন এক কাপ চা খাওয়া যেতেই পারে। তুই তো সেই দুটোর সময় খাবি, আমি একটা সময় আজকে খাবো।
আড়াইটা, আমার আড়াইটা তিনটে।
হুম ঠিক আছে। সাতটা আঠাশ, চা মুড়ি খেলাম, তারপরে একটু যাই, একটু আড্ডা মেরে আসি। কী রান্না হচ্ছে?
হ্যাঁ
কী রান্না করছিস?
সবজি হচ্ছে আর বাটা মাছ করছি আর ডাল,
হ্যাঁ হ্যাঁ টাকুল,
তারপরে বেগুন ভাজা আর এমনি ভেন্ডি আলু ঝিঙে তরকারি হচ্ছে তো।
হ্যাঁ ও আর ডিম ভাজা খাবে নাকি?
না বল বেগুন ভাজা।
বেগুন ভাজা খাবে? ও ভাজা চাই ওর। ঠিক আছে।
কখন এলো রাহুল?
এই
এই দিয়ে গেল। ও, ঘুমিয়েছে সারাদিন নাকি?
হ্যাঁ, সারাদিন ঘুমিয়েছে।
হুম।
জিজ্ঞেস করলো কোথায় কি প্রোগ্রাম আছে, বললো কোথায় কি প্রোগ্রাম আছে জিজ্ঞেস করলো, বললাম আজকে কোম্পানি তুলবো, বললো বেশ ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, বলো বস, ঠিক আছে একদম। বাহ,
খবর দিয়ে গেল সেদিনটা, লেবের সঙ্গে খুব হাত মেলালো তোমার গেস্ট।
কে? হুম, সাড়ে নটা। হ্যাঁ, কোথায় যাবে? হ্যাঁ ঠিক আছে। এই নটা তিরিশ। আজকে একটু বেশিক্ষণই আড্ডা হলো, বাইরে খুব গরম, ফাঁকাতে বসেছিলাম, একটু গল্প করছিলাম বন্ধু বান্ধবদের সঙ্গে, ওই জন্য আজকে আর নিচে থাকা হয় না। এসে চা খেয়েছো?
হ্যাঁ
ঠিক আছে, একটু দেরি হলো না, একটু ফ্রেশ হয়নি, দিয়ে খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
আর এরই সঙ্গে সঙ্গে আজকে
শেষ, Good night.
কর্মকাণ্ডও শেষ করে দিই। Good night, সকলেই ভালো থাকবেন।
হ্যাঁ।